আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি, এই মোবাইল ফোনে যে আমরা ডিসপ্লেতে সব কিছু দেখতে পাচ্ছি বা ছবিগুলো দেখি, আসলে এই Display কোথা থেকে কিভাবে উদ্ভাবন হলো এটা নিয়ে কখনো আমরা কি ভেবেছি? তো চলুন আজকে ভাবা যাক কোথা থেকে আসলে এই ডিসপ্লের উদ্ভাবন হয়েছে। তো যদি বলি মনিটর আসলে মহাকাশ গবেষণা থেকে শুরু করে এই ছোট ছোট যে মোবাইল বা ঘড়ির Display দেখেন, কোথাও না কোথাও এই মনিটরের ব্যবহার আছেই। মনিটরের ব্যবহার ছাড়া আসলে ভিজুয়াল কোনো আউটপুট আমরা দেখতে পারি না। মূলত 1897 সালে কার্ল ফার্ডিনান্ড প্রথম মনিটর আবিষ্কার করেন। তিনি আসলে আবিষ্কার যেটা করেন ক্যাথোড রে বা সিআরটি যেটাকে বলি, সিআরটি টিউব প্রথম তিনি আবিষ্কার করেছিলেন। তো সিআরটি যখন ব্যবহার হতো আগে, সিআরটির মনিটরগুলো বিশাল আকারের সাইজ হইতো এবং অনেক বিদ্যুৎ খরচ হইতো। তো যুগের চাহিদার সাথে তাল মেলাতে গিয়ে আসলে এর পরিবর্তন খুঁজতে গিয়ে এখন যে ফ্ল্যাট প্যানেল মনিটরগুলো যেগুলো দেখি, এই ফ্ল্যাট প্যানেলের আবিষ্কার হয়। মনিটরের যদি প্রকারভেদ ধরি আমরা, মনিটর আসলে দুই ধরনের। একটা হচ্ছিল সিআরটি, যেটা আগের বিশাল বিশাল সাইজের বাসায় দেখবেন যে অনেকের বড় বড় সাইজের টিভি ছিল, সাদা কালো টিভি ছিল, সেটাকে আসলে সিআরটি ধরা হয়। আর এখনকার দেখবেন যে এলইডি, এলসিডি যেগুলো বলেন, এগুলোকে ধরা হচ্ছিল ফ্ল্যাট প্যানেল। তাহলে যদি বলি মনিটর হচ্ছিল দুই ধরনের, একটা হলো সিআরটি আর একটা ফ্ল্যাট প্যানেল। প্রথম দিকে যে মনিটরগুলো ছিল, এই মনিটরগুলোতে আসলে ক্যাথোড রে টিউব ব্যবহার করা হতো। টিউবের বিপরীত পাশে ফসফরাসের প্রলেপ লাগানো থাকতো। যখন টিউব থেকে প্রচণ্ড গতিতে ইলেকট্রন টিউব থেকে বের হয়ে ফসফরাসে আঘাত করে, তখন আলোর বিকিরণ করে এবং এই আলো সামগ্রিকভাবে বোধগম্য চিত্র ফুটিয়ে তোলে আমাদের সামনে। টিউব থেকে ইলেকট্রন বেরিয়ে আসার পর হার ছিল মূলত সেকেন্ডে 50 থেকে 74 বার। টিউব মনিটরের আবার অনেক সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতা থাকার কারণে বিকল্প খোঁজার প্রয়োজন হয় এবং সময়ের সাথে পাল্লা দিতে দিতে আজকে এই আকারের পরিবর্তন ঘটে এবং ফ্ল্যাট প্যানেল মনিটরগুলো আবিষ্কার হয়। তারপর থেকেই আসলে ফ্ল্যাট প্যানেল মনিটরগুলো আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, ফ্ল্যাট প্যানেল মনিটরগুলোর হচ্ছিল, ফ্ল্যাট প্যানেল মনিটর চার্জযুক্ত বিদ্যুৎ পরিবাহী তরল ক্রিস্টাল ব্যবহার করা হয়। যখন এই তরল বিদ্যুৎ সংযোগ দেয়া হয়, তখন তার নির্দিষ্ট সময় অনুসারে আলোকে বাধা প্রদান করার মাধ্যমে দৃষ্টিগোচরে যে বিন্দুতে রূপান্তর করে তা সামগ্রিকভাবে আমাদের সামনে চিত্র পরিণত হয়। তো তখনই আমরা আসলে এই যে পিকচারগুলো আছে, ভিডিওগুলো আছে, এগুলো আমরা দেখতে পারি। তো এই হচ্ছিল মূলত ফ্ল্যাট প্যানেল এবং হচ্ছিল পিকচার টিউব, যেটা সিআরটির মধ্যে পার্থক্যটা। বেসিক যে মনিটরের পার্থক্য আসলে এই এতটুকুই। তারপরে আসলে আধুনিকতার ছোঁয়া লাগার কারণে দিনের পর দিন যখন টেকনোলজি আপডেট হচ্ছে, মনিটরের টেকনোলজিগুলো আপডেট হয়ে va প্যানেল, ips প্যানেলে এখন আমরা মনিটরগুলো বাজারে পাই। তো চলেন আমরা আজকে আপনাদেরকে একটা মনিটর সম্পর্কে দেখাবো বা মনিটরের রিভিউ দিব এবং একটা মনিটর, খুব চমৎকার একটা মনিটর আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। আচ্ছা, মনিটরের ইতিহাস তো জানলাম, তো এখন যে মনিটরের গল্পটা বলবো এটা হচ্ছিল একটু valuetop ব্র্যান্ডের। এটা হচ্ছিল ভ্যালুটপের কার্ভ 24 ইঞ্চি গেমিং মনিটর। এটা 180 হার্জের একটি মনিটর। এই মনিটরটা আসলে কার্ভ হওয়ায় অনেকে যারা আমরা গেমিং পছন্দ করি, তাছাড়াও যারা আমরা গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, এছাড়াও ভিডিও ডিজাইনের যারা কাজ করি, এর Refresh Rate খুবই চমৎকার। এবং চাইলে আমরা এখন মনিটরটা ওপেন করে এর পারফরমেন্সটাও আপনাদেরকে দেখাই। চলুন আমরা এটাকে ওপেন করি। আচ্ছা, ভ্যালুটপের প্রতিটা প্রোডাক্টেই মনিটরে এখন 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। মনিটরটা আসলে কার্ভ হয়, এর আসলে পারফরমেন্সটা অনেক বেটার পাবো আমরা। আচ্ছা, দেখে নেওয়া যাক এটার সাথে কি কি রয়েছে। একটা HDMI কেবল রয়েছে, একটা DP কেবল দেওয়া আছে, পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, ম্যানুয়াল গাইড এবং ছোট কিছু স্ক্রু দেওয়া আছে। স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডটা ফুললি মেটাল স্ট্যান্ড এবং এটা একটা ভি শেপের একটা স্ট্যান্ড আছে। মনিটরটা যদি আমরা দেখি, এ ফাঁকে বলে নেই, valuetop আসলে আমাদের বাংলাদেশীয় ব্র্যান্ড, বাংলাদেশেই এত কোয়ালিটি প্রোডাক্ট তৈরি হয়। তো valuetop দীর্ঘদিন বাজারে রয়েছে, তারা 20 বছরের উপরে IT মার্কেটে অভিজ্ঞতা আছে। ভ্যালুটপের casing, power supply, keyboard, mouse বাজারে ব্যাপক জনপ্রিয়। এই ধরনের মনিটরগুলো বাংলাদেশ IT মার্কেটে যে কোনো শপে গেলে আপনি পেয়ে যাবেন। মনিটরটা যদি আমরা এখন দেখি, খুব চমৎকার কার্ভ শেপে।
দেখছেন থিকনেসও খুবই চমৎকার থিকনেস। পিছনে যদি আমি দেখি, পিছনে VESA মাউন্ট দেওয়া আছে, চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবে, এবং দুটা বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। যদি পোর্টের বলি, পোর্ট আমাদের রয়েছে DC পাওয়ার তো আছেই, ইউএসবি পোর্ট একটা রয়েছে, অডিও আউটপুটের জন্য পোর্ট রয়েছে, ডিপি পোর্ট রয়েছে এবং এইচডিএমআই পোর্টও রয়েছে। মনিটরটি যখন ওপেন হবে একটা ভি যে লোগো আছে ভ্যালুটপের, এটি দেখতে পাচ্ছেন। মনিটরের মডেলটা যদি বলি RZ24VFR180, এটা হচ্ছিল 23.8 Full HD curve monitor. এর Refresh Rate হচ্ছিল 180 hertz, response time 1 ms, aspect ratio 16:9:9। এটার ফাংশনে যদি বলি USB, HDMI, DP, audio output plus DC port রয়েছে, যেটা দিয়ে পাওয়া যায়। এটা প্যানেলে যদি আসি, প্যানেলটা হচ্ছিল মূলত VA panel, viewing angle 521:3952 hertz, viewing angle 178 degree versus 178, resolution 1920 x 1080। Display colour যদি বলি, এটা হচ্ছে 16.7 মিলিয়ন। স্পিকার এটাতে দুইটা ছোট স্পিকার বিল্ড আপ আছে, VESA মাউন্ট তো আছেই। তো এই হচ্ছিল মূলত এর কনফিগারেশন। এটার নেট ওয়েট যদি বলি 3.5 কেজির মতো হবে, আর গ্রোস ওয়েট যদি বলি 4 কেজি হবে। তো চাইলে আপনারা এই মনিটরটি বাংলাদেশ মার্কেটের যে কোনো IT shop থেকে নিতে পারেন। যে কোনো IT শপে গেলেই ভ্যালুটপের এই মনিটরটি অ্যাভেলেবল পাবেন এবং সাথে ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নেই, 3 বছরের ওয়ারেন্টি রয়েছে অফিসিয়ালি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।